অস্ট্রেলিয়ার সাবেক তারকা ব্যাটসম্যান david warner এবার ক্রিকেট ছেড়ে নাম লেখালেন অভিনয়ের মঞ্চে। ক্রিকেট মাঠে দীর্ঘ ক্যারিয়ারের পর এবার তিনি হাজির হচ্ছেন তেলেগু সিনেমায়। robinhood নামের একটি সিনেমায় ক্যামিও চরিত্রে দেখা যাবে ওয়ার্নারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার পোস্টার শেয়ার করে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে ওয়ার্নার লেখেন, ভারতীয় সিনেমা আমি আসছি রবিনহুডের অংশ হতে পেরে দারুণ উচ্ছ্বসিত। এটি করতে বেশ উপভোগ করেছি। সিনেমাটি বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে 28 মার্চ। পোস্টের সঙ্গে সিনেমার পোস্টারও যুক্ত করেন তিনি, যেখানে তার প্রথম ঝলক প্রকাশ পেয়েছে। ipl সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলার সময় থেকেই তেলেগু সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা জন্মায় ওয়ার্নারের। তিনি প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে তেলেগু গানের সঙ্গে নাচের ভিডিও পোস্ট করতেন, যা ভক্তদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। এবার সরাসরি সিনেমার পর্দায় অভিষেক হচ্ছে তার। ক্রিকেটে সফল কেরিয়ারের পর এবার বিনোদন জগতে নিজের জায়গা করে নেওয়ার চেষ্টা করছেন ওয়ার্নার। তার অভিনীত robinhood সিনেমায় মূল চরিত্রে অভিনয় করছেন নিতিন ও শ্রীলীলা। পরিচালনা করেছেন ভেঙ্কি গুডুমুলা। সিনেমাটি প্রযোজনা করছে মি থ্রি মুভি মেকার্স। ওয়ার্নারের এই নতুন যাত্রা কেমন হয় সেটাই এখন দেখার অপেক্ষা।